বিশ্বরূপ নামের অর্থ কী? বিশ্বরূপ দর্শন, বিশ্বস্বরূপ এবং বিরাট রূপ নামে জনপ্রিয়ভাবে পরিচিত হিন্দু দেবতা বিষ্ণু বা তার অবতার কৃষ্ণের মূর্তি স্বরূপ, আকার এবং সাক্ষাৎকার। বিশ্বরূপ দর্শনে অর্জুন কী কী দর্শন করেছিল? অর্জুন কৃষ্ণের দ্বারা দিব্য দৃষ্টির মাধ্যমে বিশ্বরূপ দর্শনের অভিজ্ঞতা লাভ করেন। বিশ্বরূপের যে আকার অর্জুন কর্তৃত্ব বর্ণনা হয়েছিল, যেমনভাবে তিনি প্রত্যক্ষ করেছিলেন, বিশ্বরূপের অসংখ্য আকৃতি, চোখ, মুখ, বাহু, মহাবিশ্বের সমস্ত প্রাণী তার অংশ। এই বিশ্বরূপ কী কী দর্শন করেছিল? কেন শকুনি এবং দুর্যোধন ভগবান শ্রীকৃষ্ণের এই বিরাট রূপ দর্শন করতে পারেননি? তারা যোগ্য ছিল না, তাই ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে এই বিশ্বরূপ দর্শন দেয়। ভীম, দ্রোণা, কৃপা এবং বিদুর তা দেখতে পেরেছিলেন, কারণ তারা জানতেন এবং বিশ্বাস করতেন যে ভগবান শ্রীকৃষ্ণই ঈশ্বর এবং তার প্রতি তাদের বিশ্বাস ও ভক্তি রয়েছে।